সবুজের এক গভীর মায়ায় মোড়ানো ছিল তানিয়ার চারপাশ। সেই ছোটবেলা থেকেই সে দেখে আসছে মা আর দাদিমা কিভাবে সবুজ রঙের এক টুকরো কাপড়ের উপর সুই সুতো দিয়ে আস্ত একটা জগৎ ফুটিয়ে তোলেন। তানিয়া এখন সেই নকশি কাঁথা শিল্পের উত্তরাধিকারী। তার এবারের কাজটা একটু অন্যরকম, একটু বেশিই বিশেষ। সে স্থির করেছে সবুজ জমিনের উপর তার হৃদয়ের সবটুকু মাধুরী মিশিয়ে একটি দৃশ্যপট তৈরি করবে। তানিয়া যখন বসল, তখন বিকেলের নরম আলো তার ঘরের জানালা দিয়ে এসে পড়ছে সবুজ কাপড়ের ওপর। সুইয়ের ডগায় সে প্রথমে তুলে আনল টকটকে লাল আর উজ্জ্বল হলুদ রঙের সুতো। সেই সুতোয় ফুটে উঠতে লাগল ছোট ছোট ফুল, যেন সবুজ ঘাসের গালিচায় বসন্তের হাওয়া লেগেছে। সেই ফুলের পাপড়িতে সে কালো সুতো দিয়ে সূক্ষ্ম সীমানা টেনে দিল, যাতে রঙের বৈচিত্র্য আরও জীবন্ত হয়ে ওঠে। কিন্তু তানিয়ার মনে আরও বড় এক স্বপ্ন খেলা করছে। সে বুনতে চাইল এক অলৌকিক দৃশ্য। কাপড়ের এক কোণে সুইয়ের নিপুণ ছোঁয়ায় ভেসে উঠল এক নীলচে সবুজ জলপরী। সেই জলপরীর লম্বা চুলগুলো যেন পানির ঢেউয়ের মতো দুলছে। জলপরীর ঠিক পাশেই সে ফুটিয়ে তুলল একটি স্বচ্ছ বিলের দৃশ্য। সেখানে একটি দীর্ঘদেহী বক স্থির হয়ে দাঁড়িয়ে আছে। বকের এক পা পানির ওপরে তোলা, চোখ দুটো নিবদ্ধ নিচের দিকে। ঠিক সেই মুহূর্তে পানির নিচ দিয়ে বয়ে যাওয়া একটি রূপালী মাছকে সে শিকার করতে উদ্যত। মাছটি যেন বুঝতে পেরেছে বিপদ, তাই সে ল্যাজ ঝাপটে পালানোর চেষ্টা করছে। তানিয়া যখন এই দৃশ্যটি সেলাই করছিল, তখন তার মনে হচ্ছিল সে যেন নিজেই সেই বিলের পাড়ে বসে আছে। প্রতিটি ফোঁড়ে ফোঁড়ে সে এঁকে দিচ্ছিল গ্রাম বাংলার চিরায়ত জীবন আর রূপকথার এক অপূর্ব সংমিশ্রণ। সুতোর বাঁধনে আটকে যাচ্ছিল সময়। কখনো লাল সুতোয় জীবনের স্পন্দন, কখনো কালোয় গভীরতা, আর হলুদে মিশে যাচ্ছিল এক চিলতে রোদ। তানিয়ার হাতের এই নকশি কাঁথাটি যখন শেষ হল, তখন সেটি আর সাধারণ কোনো কাপড় রইল না। সেটি হয়ে উঠল একটি জীবন্ত গল্প, যেখানে জলপরী আর বাস্তব বকমাছের লড়াই মিলেমিশে একাকার হয়ে গেছে। সবুজ সেই জমিন যেন হয়ে উঠল এক টুকরো বাংলাদেশ, যেখানে স্বপ্ন আর বাস্তবতা একই সুতোয় গাঁথা। তানিয়া তৃপ্তির হাসি হাসল, কারণ তার মনের ভেতরকার জমানো কথাগুলো আজ এই নকশি কাঁথার নকশায় অমর হয়ে রইল।
তানিয়ার সেই সবুজ জমিনের ওপর জলপরী আর বকমাছের লড়াইয়ের নকশাটি যখন শেষ হল, তখন গ্রামে এক অন্যরকম সাড়া পড়ে গেল। সবাই ভাবল এটাই হয়তো তানিয়ার জীবনের শ্রেষ্ঠ কাজ। কিন্তু তানিয়া জানত তার মনের ভেতরের ক্যানভাস এখনও অনেক বড়।
দাদিমা একদিন তার মাথায় হাত রেখে বললেন, তানিয়া রে, কাঁথা শুধু শীত নিবারণের জন্য নয়, এটা হলো একটা বংশের ইতিহাস। তুই কি পারবি আমাদের এই গ্রামের না বলা কথাগুলো সুতোর ফোড়ে অমর করতে? দাদিমার সেই কথা তানিয়ার মনে এক নতুন আগুন জ্বালিয়ে দিল। সে ঠিক করল, এবার সে শুধু একটি ছোট নকশা নয়, বরং একটি বিশাল গল্প কাঁথা তৈরি করবে। তানিয়া এবার বেছে নিল তিল ধারণের জায়গা নেই এমন এক বিশাল লাল কাপড়ের জমিন। লাল হল জীবনের প্রতীক, সংগ্রামের প্রতীক। সেলাইয়ের প্রথম দিনগুলোতে তানিয়া আঁকল তার শৈশবের সেই হারানো মেঠো পথ। সুইয়ের প্রতিটি টানে ফুটে উঠল গ্রামের সহজ সরল মানুষগুলোর মুখ। সে কাঁথার এক কোণে ফুটিয়ে তুলল একটি অভাবী চাষি পরিবারের দৃশ্য। সেখানে দেখা যাচ্ছে বৃষ্টির দিনে টিনের চালের নিচে এক মা তার সন্তানকে নকশি কাঁথা দিয়ে জড়িয়ে ধরে রূপকথার গল্প শোনাচ্ছে। তানিয়া যখন এই দৃশ্যটি সেলাই করছিল, তখন তার চোখে জল চলে এলো, কারণ এটি ছিল তার নিজেরই ছোটবেলার ছবি। গল্প এখানেই শেষ নয়। কাঁথার মাঝখানে সে এক অদ্ভুত জাদুর মায়াজাল তৈরি করল। সেখানে দেখা গেল একটি বিশাল বটগাছ, যার ডালপালা সুতোর কারুকাজে চারদিকে ছড়িয়ে পড়েছে। সেই বটগাছের নিচে গ্রামের মানুষ বসে সালিশ করছে, কেউ বা মেলা থেকে কেনা খেলনা নিয়ে বাড়ি ফিরছে। তানিয়া চাইল বাস্তবের সাথে কল্পনাকে মেলাতে। তাই বটগাছের পাতার আড়ালে সে লুকিয়ে রাখল ছোট ছোট কিছু রহস্য। কেউ ভালো করে তাকালে দেখতে পাবে সেখানে সুতোর তৈরি ছোট ছোট দেবদূত বসে গান গাইছে। কাঁথাটির কাজ যখন অর্ধেক শেষ, তখন গ্রামে এক বিশাল বন্যা এলো। তানিয়াদের ঘরবাড়িতে পানি উঠে গেল, কিন্তু তানিয়া তার সেই সাধের কাঁথাটি বুক দিয়ে আগলে রাখল। বন্যার সেই কঠিন দিনগুলোতে যখন চারিদিকে মানুষের হাহাকার, তখন তানিয়া তার কাঁথার বাকি অংশে নতুন এক দৃশ্য যোগ করল। সে আঁকল মানুষ কিভাবে একে অপরের হাত ধরে বিপদের মোকাবিলা করছে। লাল কাপড়ের ওপর সাদা সুতোর ফোড়ে সে এঁকে দিল পানির ঢেউ আর মানুষের সাহসের গল্প। বন্যা শেষ হওয়ার পর যখন তানিয়া তার কাজ পুরোপুরি শেষ করল, তখন দেখা গেল এক অপূর্ব দৃশ্য। কাঁথাটির একপাশে ছিল তানিয়ার সেই পুরনো জলপরী আর বকমাছের লড়াই, আর অন্য পাশে ছিল গ্রামের মানুষের বেঁচে থাকার অদম্য সংগ্রাম। এটি আর সাধারণ কোনো সেলাই রইল না, এটি হয়ে উঠল একটি চলমান নাটক, একটি জীবন্ত দলিল। তানিয়া যখন সেই বিশাল কাঁথাটি রোদে শুকোতে দিল, তখন দূর দূরান্ত থেকে মানুষ সেটি দেখতে এলো। তারা দেখল কিভাবে তানিয়া বাড়ির সীমানা ছাড়িয়ে পুরো গ্রামকে, এমনকি পুরো বাংলাদেশকে একটি কাপড়ের ভিতর বন্দি করেছে। তানিয়া বুঝতে পারল শিল্পের কোনো সীমানা নেই। সুই আর সুতো যদি ভালোবাসা দিয়ে চালানো যায়, তবে তা দিয়ে দুনিয়া জয় করা সম্ভব।